নমস্কার সবাইকে। আজ আমি পটল ভাজার একটা অপূর্ব স্বাদের রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। এমনি পটল ভাজা তো আমরা অনেকেই খাই, ঠিক এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে। পুর ভরা পটল ভাজা। তো প্রথমে আমি পটলগুলোকে ভালো করে আগে জলে ধুয়ে নিয়েছিলাম। এরপর পটলগুলোর গাগুলো ভালো করে বঁটিতে ঘষে নিয়েছিলাম আর দুপাশের দুটো যে মুখের জায়গাটা আছে এই দুটো পাশ কেটে নিয়েছিলাম। এরপর পটলগুলোকে লম্বালম্বি দুভাগ করে কেটে নিয়ে চামচের সাহায্যে ভেতরের যে বীজটা শ্বাসটা আছে এটাকে তুলে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। ঠিক এইভাবে করে পটলের বীজগুলোকে তুলে নিতে হবে। এরপর আমি কয়েকটা আলু সেদ্ধ করে রেখেছিলাম একটা মিক্সিং বোলের মধ্যে, সেই সেদ্ধ আলুগুলোকে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম যে পটলের যে বীজ আর শ্বাসগুলোকে তুলে নিয়েছিলাম সেগুলো। দেখবেন যেন খুব শক্ত বীজ না হয়, শক্ত বীজ হলে ওগুলোকে ফেলে দেবেন, শুধু শ্বাসটাই নেবেন। এরপর আমি এখানে দিয়েছিলাম খানিকটা ভাজা মশলার গুঁড়ো, দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ, চিনি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। এরপর এই যে আলুর যে মাখাটা হয়ে গেল, এইটাকে পুর হিসাবে পটলের যে দানাগুলোকে বা যে শ্বাসটাকে তুলে রেখেছিলাম ওই ফাঁকা জায়গাটাতে এই পটলের মধ্যে আলুর পুরগুলোকে এইভাবে করে ভরে নিতে হবে। দেখুন প্রত্যেক কটা পটলের মধ্যে ঠিক এইভাবে করে পুড়ে নিতে হবে। একটু চেপে চেপে পুরটা ভরবেন, তাহলে যখন ভাজার সময় কোনো এয়ার যদি থাকে তাহলে কিন্তু ওটা ফুটে বেরিয়ে আসবে। খুব চেপে আলুর যে পুরটা হবে খুব চেপে ভরবেন। এরপর আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম তিন চামচ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ লবণ। এবার একটা এইরকম একটা ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে যে দিকটাতে আমি পুর ভরেছিলাম সেই দিকটাতেই শুধুমাত্র ওই যে যে চালের গুঁড়োর যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই দিকটাতেই লাগাবেন। পেছনে যে পটলের যে গায়ের দিকটা সেখানটা কিন্তু এই ব্যাটারটা লাগাবেন না। এরপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে পটলগুলোকে আমি যে মুখে চালের গুঁড়োর যে পেস্টটা লাগিয়েছিলাম ওই দিকটা দিয়ে দিলাম। এরপর এইভাবে করে গ্যাসের ফ্লেম কমিয়ে বাড়িয়ে হালকা করে ভেজে তুলে নিলাম। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন।